অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন। প্রতিষ্ঠানের প্রয়োজনীয় অর্থের পরিকল্পনা, সংস্থান ও ব্যবহার সম্পর্কিত কাজকে কি বলে? উত্তর, অর্থায়ন। অর্থায়ন ব্যবসায়ের কি? উত্তর, মূল চালিকা শক্তি। অর্থায়ন মূলত কি নিয়ে কাজ করে? উত্তর, তহবিল ব্যবস্থাপনা। একটি পরিবারের আয়ের উৎস হতে পারে কোনটি? উত্তর, চাকরি। অর্থায়ন বিকাশের মূল চারণভূমি কোনটি? উত্তর, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে কোন দশকে ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে চরম মন্দা শুরু হয়? উত্তর, উনিশশো তিরিশ। যুক্তরাষ্ট্রে কোম্পানিগুলোর মধ্যে একত্রীকরণের প্রবণতা শুরু হয় উনিশশো তিরিশ। উনিশশো ষাটের দশকে কোনটি ঘটে? উত্তর, অর্থায়ন আন্তর্জাতিকতা লাভ করে। উনিশশো নব্বইয়ের দশকে কোনটি ঘটে? উত্তর, অর্থায়ন আন্তর্জাতিকতা লাভ করে। কোন দশকে ডাব্লিউটিও আত্মপ্রকাশ করে? উত্তর, উনিশশো নব্বই। কোন শতাব্দীতে ফিন্যান্স আর্থিক বিবরণীর বিচার বিশ্লেষণ কাজে নিয়োজিত ছিল? উত্তর, অষ্টাদশ। কম্পিউটার অধ্যায়ের সূচনা হয় কোন দশকে? উত্তর, উনিশশো সত্তর। নিয়মিত আয়ের সাথে সঙ্গতি রেখে নিয়মিত ব্যয়সমূহ নির্ধারণ করা হয় কোন ক্ষেত্রে? উত্তর, পারিবারিক অর্থায়ন। কোন ধরনের অর্থায়নে প্রথমে ব্যয়ের পরিমাণ নির্ধারণ করে সে অনুযায়ী তহবিল সংগ্রহ করা হয়? উত্তর, সরকারি। নিচের কোনটি সরকারি অর্থায়নে আয়ের উৎস? উত্তর, ট্রেজারি বিল। সরকারের ব্যয়ের খাত কোনটি? উত্তর, প্রতিরক্ষা। ট্রেজারি বিল কোন অর্থায়নের উৎস? উত্তর, সরকারি। আইডিবি এর পূর্ণরূপ কি? উত্তর, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। রাসায়নিক শিল্প প্রতিষ্ঠানগুলো কোন সংস্থার অধীনে পরিচালিত হয়? উত্তর, বিসিসিআই। বিশ্বব্যাংক কোন জাতীয় অর্থায়নের সাথে জড়িত? উত্তর, সরকারি অর্থায়ন। বাণিজ্য ঘাটতি দেখা যায় কোন ধরনের অর্থায়নে? উত্তর, আন্তর্জাতিক।
বাণিজ্য ঘাটতি পূরণে নিচের কোনটি ভূমিকা রাখে? উত্তর, রেমিটেন্স। আন্তর্জাতিক অর্থায়ন কোন খাত নিয়ে আলোচনা করে? উত্তর, আমদানি ও রপ্তানি। বাংলাদেশ থেকে পাট ও পাটজাত দ্রব্য এবং তৈরি পোশাক রপ্তানি করা কোন ধরনের অর্থায়ন? আন্তর্জাতিক। অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন কোনটি? উত্তর, ব্যবসায়ী অর্থায়ন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যবসায়িক প্রতিষ্ঠান কোনটি? উত্তর, এক মালিকানা। কোন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান জটিল? উত্তর, কোম্পানি। মুনাফা বৃদ্ধির সাথে সাথে কোনটি বৃদ্ধি পায়? উত্তর, ঝুঁকি। কোন দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড কোনটিকে কেন্দ্র করে আবর্তিত হয়? উত্তর, ব্যাংক। তহবিল সংগ্রহকৃত প্রক্রিয়াকে কি বলে? উত্তর, আয় সিদ্ধান্ত। অর্থায়ন মূলত কি নিয়ে কাজ করে? উত্তর, তহবিল ব্যবস্থাপনা। সবজি বিক্রেতা লোকমান তার দৈনিক উপার্জনের পুরোটাই ব্যাংকে জমা রাখলে অর্থায়নের কোন নীতির লঙ্ঘন হয়? উত্তর, তারল্য বনাম মুনাফা নীতি। বিক্রয়লব্ধ অর্থ দিয়ে কর্মচারীর বেতন পরিশোধ করা হলে নিচের কোন নীতিটি অনুসৃত হয়? উত্তর, উপযুক্ততার নীতি। ব্যবসায়ের ঝুঁকি হ্রাসে অর্থায়নে কোন নীতিটি গ্রহণযোগ্য? উত্তর, বৈচিত্র্যায়ন নীতি। পণ্য বৈচিত্র্যায়ন বলতে কি বোঝায়? পণ্য বৈচিত্র্যায়ন বলতে কি বোঝায়? উত্তর, একাধিক পণ্যের সমাহার। আর্থিক ব্যবস্থাপকরা কত ধরনের সিদ্ধান্ত নিয়ে কাজ করে? দুই ধরনের। তহবিল সংগ্রহকৃত প্রক্রিয়াকে কি বলে? উত্তর, আয় সিদ্ধান্ত। একটি প্লাস্টিক কারখানার জন্য মেশিন ক্রয় অর্থায়নের কোন ধরনের সিদ্ধান্ত? উত্তর, বিনিয়োগ সিদ্ধান্ত। পণ্য বৈচিত্র্যায়ন বলতে কি বোঝায়? উত্তর, একাধিক পণ্যের সমাহার। বিনিয়োগ সিদ্ধান্তের অপর নাম কি? ব্যয় সিদ্ধান্ত। আর্থিক ব্যবস্থাপকের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব কি? উত্তর, বন্ড ও ডিবেঞ্চারের সুদ প্রদান। অর্থায়ন প্রক্রিয়ায় একজন উদ্যোক্তা উত্তর, তহবিল সংগ্রহ করে, উৎপাদন প্রক্রিয়া অব্যাহত রাখে, সঠিক প্রকল্প নির্বাচন করে। সরকার বৈদেশিক ঋণ গ্রহণ করে থাকে মূলত যার কাছ থেকে? উত্তর, আইডিবি, এডিবি।
দেশের উন্নয়নে যেসব প্রতিষ্ঠান হতে ঋণ গ্রহণ করা হয়? উত্তর, আইডিবি, ওয়ার্ল্ড ব্যাংক। বাংলাদেশে আমদানিকৃত পণ্যদ্রব্যগুলো হল? উত্তর, খাদ্য সামগ্রী, পেট্রোলিয়াম, ঔষধ। অব্যবসায়িক প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে? উত্তর, অর্থের উৎস চিহ্নিতকরণ, উদ্দেশ্য অর্জনে এর যথাযথ ব্যবহার। ব্যবসায়িক অর্থায়ন ব্যবস্থাপনা হল? উত্তর, পর্যাপ্ত পরিমাণ অর্থের যোগান, অর্থ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত। সুচিন্তিত ও সুদক্ষ অর্থায়ন ব্যবস্থাপনাকে অধিক অর্থবহ করে তোলে? উত্তর, নিয়মিত মূলধন সংগ্রহের নিশ্চয়তা, সুসংগঠিত ব্যাংক ব্যবস্থা, লাভজনক বিনিয়োগ প্রকল্প নির্ধারণ। অর্থায়ন ব্যবস্থার নীতিমালা? উত্তর, তারল্য বনাম মুনাফা নীতি, উপযুক্ততার নীতি, ব্যবসায়ের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন। তারল্য বৃদ্ধি পেলে? উত্তর, মুনাফা হ্রাস পায় ও ব্যয় হ্রাস পায়।